ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে নতুন আরও একটি ক্লাস রয়েছে। আজকের ক্লাসে থাকবে ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ দশটি শব্দ এবং দশটি বাক্য। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে আমার ক্লাসগুলো দেখবেন, তাহলে আশা করি আপনি ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। সো ক্লাসটি শুরুর আগে একটি কথা বলতে চাই, যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো আমাদের প্রথমে যে শব্দটি আছে সেটা হচ্ছে আমার। আমার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও। মিও মানে হচ্ছে আমার। এখন কি আমার হতে পারে, আমার গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, যে কোনো জিনিসই হতে পারে। সো আমরা এখন এই আমার দিয়ে একটা বাক্য শেখাবো। যেমন এখানে আমরা দিয়েছি আমার একটা কাজ দরকার। আমরা বলি না যে আমার একটা কাজ হলে ভালো হয়, ইতালিতে নতুন আসছি, ক্যাম্পে রয়েছি দুই তিন মাস হলো। সো এই যে আমার একটা কাজের দরকার, এই ক্ষেত্রে আমরা বলবো ho bisogno di un lavoro। Ho bisogno di un lavoro। So এখানে ho bisogno মানে আমার দরকার, এখানে মিও শব্দটা ব্যবহার করার কোনো দরকার নেই। Ho bisogno আমার দরকার, দি উন লাবোরো, উন মানে একটি, ho bisogno un আমার একটি প্রয়োজন বা আমার একটি দরকার, লাবোরো কাজ। এর পরবর্তীতে আছে কত। আমরা বলি না কত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত। এখন কি কত, এটার দাম কত বা এটার খরচ কত, সেক্ষেত্রে আমরা বলবো কুয়ান্তো কস্তা। আবার ধরুন আমি একটা বাক্য আপনাকে জিজ্ঞাসা করতেছি বাড়ি থেকে কত দূর। আমি জিজ্ঞাসা করলাম তোমার কাজের জায়গা বাড়ি থেকে কত দূর, তুমি যাবে এটা বাড়ি থেকে কত দূরে। তো এই যে বাড়ি থেকে কত দূরে এটা বোঝাতে বা এটা প্রশ্ন করতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো লোন্তানো দা কাজা। কুয়ান্তো লোন্তানো দা কাজা মানে বাড়ি থেকে কত দূরে। কুয়ান্তো মানে কত, লোন্তানো মানে দূরবর্তী বা দূরে, কুয়ান্তো লোন্তানো কত দূরে, কাজা মানে বাড়ি। তাহলে কুয়ান্তো লোন্তানো দা কাজা বাড়ি থেকে কত দূরে। এরপর আছে কিভাবে। আমরা বলি না কিভাবে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। কোমে মানে কিভাবে। এখন কি কিভাবে, কিভাবে যে কি, এটা তোমাকে মারবো কিভাবে, এটাও কিন্তু একটা বাক্য। আমি ইতালিয়ান ভাষা শিখবো কিভাবে, এটাও কিন্তু একটা বাক্য। আবার আমি বলতেছি এটা কিভাবে সম্ভব, একটা জিনিস মানে অসম্ভব একটা জিনিস হয়ে গিয়েছে, তো আমি বলতেছি এটা কিভাবে সম্ভব, সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে কোমে পসিবিলে। কোমে পসিবিলে, এটা কিভাবে সম্ভব। সো ভিউয়ার্স, কোমে মানে কিন্তু কিভাবে বা কোমে মানে কেমন। আবার এ মানে এখানে এটা, কোমে এ পসিবিলে মানে সম্ভব, মানে ইংরেজিতে আমরা বলি পসিবল আর ইতালিয়ান ভাষাতে বলবো পসিবিলে মানে সম্ভব। তারপর আছে খাবার। খাবার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। চিবো মানে হচ্ছে খাবার। সো খাবারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিবো, ইংরেজিতে বলি ফুড। সো খাবার দিয়ে একটা বাক্য তৈরি করছি, যেমন এই খাবারটি খুবই ভালো। আমি একটা ধরুন চাইনিজ একটা খাবার খেলাম, তো খাবারটা খাওয়ার পর বলতেছি এই খাবারটার স্বাদ খুবই ভালো, এই খাবারটার টেস্ট খুবই ভালো। তো এটা যদি বলতে যাই, বাংলাতে তো বললাম, ইতালিয়ান ভাষাতে কিভাবে বলবো? ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েস্তো চিবো এ মোলতো বুওনো। কুয়েস্তো চিবো এ মোলতো বুওনো মানে এই খাবারটি খুবই ভালো, এই খাবারটি খুবই সুস্বাদু, এমনটা বোঝানো হয়। সো ভাই, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আমার চ্যানেলটিতে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমরা পরবর্তী বাক্যর দিকে যাচ্ছি। পরবর্তী বাক্যটি শুরু করব কাজ দিয়ে। তো এই যে কাজ বা ওয়ার্ক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। সো কাজ দিয়ে একটা বাক্য আগে বলেছি, যেমন যে আমার একটা কাজের দরকার। তো এখানে আবার ধরুন একটা কাজ করতেছি, তো কাজটা অনেক কঠিন, তো আমি বলতেছি এই কাজটা খুবই কঠিন। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়েস্তো লাবোরো এ মোলতো দিফিচিলে। কুয়েস্তো লাবোরো এ মোলতো দিফিচিলে মানে হচ্ছে এই কাজটি খুবই কঠিন। সো কুয়েস্তো মানে হচ্ছে এই বা এটা, লাবোরো মানে কাজ, তাহলে কুয়েস্তো লাবোরো এই কাজ। মোলতো মানে অনেক বা খুব বা প্রচন্ড, দিফিচিলে মানে কঠিন, তাহলে মোলতো দিফিচিলে মানে অনেক কঠিন বা খুবই কঠিন। কুয়েস্তো লাবোরো এই কাজ, এ মোলতো দিফিচিলে অনেক কঠিন, এই কাজটা অনেক কঠিন বা এই কাজটা অনেক কষ্টের। তারপরে আছে বেতন। বেতনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। সো মাস শেষ, আমার টাকার প্রয়োজন বা বেতনের প্রয়োজন, তো আমার মালিক আমাকে বলতেছে তোমার বেতন নিয়ে যাও। সো সে যদি বলে তোমার বেতন নিয়ে যাও, সেইভাবে বলবে প্রেন্দি ইল তুও স্তিপেন্দিও, স্তিপেন্দিও, প্রেন্দি ইল তুও স্তিপেন্দিও, তোমার বেতনটা নিয়ে যাও। সো ভাই, প্রেন্দি মানে তুমি নিয়ে যাও, ইল তুও তোমার, তাহলে প্রেন্দি প্রেন্দি ইল তুও তুমি নিয়ে যাও তোমার, স্তিপেন্দিও মানে বেতন, তুমি তোমার বেতন নিয়ে যাও। সো সকলের কাছে একটি বিষয় আমি দুঃখিত, আমি বলেছি দশটা বাক্য দেব বা দশটা শব্দ দেব, তো ছয়টা শব্দ আর ছয়টা বাক্য দিয়ে মানে কমপ্লিট করতে করতে আমার ফ্রেন্ড আসলো, আমরা দুজনে একটা জায়গায় যাবো দেখে, মানে খুব ইম্পর্টেন্ট। সো যার কারণে আমাদের ছয়টা বাক্য ছয়টা শব্দতেই আজকের ক্লাসটা এখানেই। সো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।